বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর ভুল বলেছেন নজরুল নারী কবে কি করল ভালো আমি নারী আমি ছলনাময়ী আমি জগতের কালো গৃহিণী মানেই কাজ নেই কোনো সারাদিন দেখি টিভি সারাদিন শুধু জি বাংলা আর পাশের বাড়িতে জানেন ভাবি অফিসেও আমি বড় মুখে আটা মেখে সময় করি বছর বছর হই কথা কম বললে অহংকারী বেশি বললি স্লাট সমাজটাকে বিক্রে দিচ্ছে আমার ব্লাউজের কাট লক্ষ্মী ছেলে হঠাৎ এত অবাধ্য হলো কেন নিশ্চয়ই বউ বস করেছে ডাইনি একটা জেনো ছেলে মেয়ে কথা শোনে না মাই খেয়েছে মাথা স্বামী করছে পরকিয়া সেও আমারই ব্যর্থতা প্রেম দিয়ে যদি আগলে রাখতাম লক্ষ্মী বউয়ের মতো দিবতা স্বামী আমার সে কি অন্যমুখী হতো ডিভোর্স হল আমারই তাই সংসার টেকাতে পারেনি আগে ভাগে সময় মতো কেরিয়ার কেন ছাড়িনি আর চাকরি করার দরকারটা কি অনেক কামায় স্বামী ঘরে বাচ্চা রেখে অফিস করি কেমন মা আমি ধর্ষণটাও আমারই দোষ ওই মেয়ে তোর ওনা কই রাতের বেলা বাইরে ছিলাম বিপদে তো পড়বই মেয়েরা সাজে বেশি কাজে কম ঝগড়া বাধায় হরতম ছেলে করলে স্টাজ প্লেয়ার মি করলে বিস্মরণ জাহান নামে নারী বেশি পুরুষ সে তো সাধু সন্ন্যাসী নারী কেবল সর্বনাশী ফ্রুট না হয় হোর দোষগুলো সব আমার রে ভাই কোনগুলো সব তোর